কোথায় যাওয়া হচ্ছে?
কাকদ্বীপ ট্রেন ঢুকছে।
অবশেষে ট্রেন চলে আসলো আর যাচ্ছি আজ মৌমিতার বাড়ি। তো মোটামুটি চলো। আর দেখো কাকদ্বীপে নেমে গেলাম মৌমিতার বাড়ি যেতে গেলে আর কি। ফার্স্ট কাকদ্বীপ নামলাম, এখান থেকে যদিও একটু হাঁটা রাস্তা গিয়ে একটু মিষ্টি নেব আর তারপর আমরা টোটো ধরবো। টোটোয় বসে দেখা হচ্ছে।
মোটামুটি টোটোতে যাচ্ছি এখন, দেখা যাচ্ছে।
গল্প করতে করতে যখন যাচ্ছি তখন মৌমিতাকে একবার বলেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম যে তোমার বাড়ির প্রপার অ্যাড্রেসটা বলো। তো আমাদেরকে বলেছিল নতুন রাস্তা জেসিবি গাড়ির কাছে। তো টোটো মোটামুটি অনেক খুঁজে খাঁজে চলে এলাম, একদম সটাং বাড়িতে চলে এসেছি। আমি রান্নাঘরে চলে গেছি, আর শ্বশুর শাশুড়িমা আর কি রান্নাবান্না করছিল। ফার্স্ট ওনাদের সাথে একটু দেখা করে এলাম। আর শুভশ্রীও দাঁড়িয়ে আছে বাইরে কথাবার্তা বলছে, আর এদিকে আবির। আর আমরা এসছি কিন্তু শুভশ্রী কিন্তু নিশ্চিন্তপুর থেকে আমাদের ট্রেনে উঠে গেছিলো, আর আমরা কুলপি থেকে আমি, দাদাভাই আর আবির মোটামুটি চলে এসছে। সবাই মিলে জিজ্ঞাসা করছে শুভশ্রীর বাড়িটা কোথায় আর কি। শুভশ্রী এতগুলো বাড়ি, ওই জন্যই আর কি আমরা হাসাহাসি করছি। অ্যাকচুয়ালি থাকেও নিশ্চিন্তপুর, আর আবার ওদের গ্রামের বাড়ি কিন্তু জয়নগর। অ্যাকচুয়ালি ও দিদা আর ও থাকে আর কি নিশ্চিন্তপুরে, যার জন্য ওই জন্যই কথাবার্তা হচ্ছিলো। কিন্তু দিদিভাই, মৌমিতা দিদিভাইকে দেখাচ্ছে, উনি কিন্তু ছোটাছুটি করে কাজবাজ করছে। অ্যাকচুয়ালি এই জন্য আমি তো মানে যারা আমার সাথে দেখা করতে চাই মানে ডাইরেক্ট গিয়ে স্পটে দেখা করবে, তার কারণ কেউ কখনো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করো না, কারণ তারা নিজেরাই সকাল থেকে রান্না বান্না করতে গিয়ে এতটাই হাঁপিয়ে যাবে না, আর স্পটে গিয়ে যখন যে ভিডিও শ্যুটের জন্য যাই হোক এনার্জিটাই থাকে না। এটা আমি অনেক ক্ষেত্রেই দেখেছি। আর এই জন্যই বলি অবশ্যই তোমরাও যারা যারা ভিডিও করতে চাও আমার কমেন্ট বক্সে লিখে যাবে কোথায় কী আছো হ্যাঁ না আছো। প্লিজ বাড়িতে যাওয়ার জন্য কখনো বলবে না, আর সেই টাইম কখনোই আমরা মেনটেন করে সেই পৌঁছাতে পারি না। তবে পরেও একটা মানুষের কমেন্ট দেখে আমার খুব খারাপ লেগেছে। সুজন দাদাভাইও আসার কথা ছিল আয়লাবাদে, দাদাভাই নাকি 2টো থেকে 3:30 পর্যন্ত অপেক্ষা করেছে, আমরা গেছি 3:40। তার মধ্যে যেন দাদাভাইয়ের সাথে একটুও দেখা হয়নি। বলতে শীতকালের বেলা তো এতটাই ছোট, আর একটা মানুষের বাড়িতে গিয়ে সে তাড়াতাড়ি করে রান্না করবে, হাতের কাজ বাজ সারবে, এবং সেই মানুষটা রেডি হয়ে বেরোলে তবেই তো আমরা বেরোবো। তারপর দিদিভাই আমাদেরকে দেখো শরবত দিয়ে দিচ্ছে। এই জন্যই অ্যাকচুয়ালি আমার 3টে অনেক মানুষকে টাইম দিয়েছি, আমি টাইমটা রাখতে পারিনি। আমি তাও দিদিভাইকে যতটা তাড়াতাড়ি পেরেছি আমি বলেছি। তারপরে দেখো দিদিভাইয়েরও কোনো দোষ নেই, দিদিভাইয়ের যে হাজব্যান্ড তিনিও কলকাতা থেকে ঘরে এলো আমাদের খাওয়া দাওয়ার পরে, সেই মানুষটাকে খাওয়া দাওয়া করে আর কি স্নান টান করে রেড ড্রেস চেঞ্জ হয়ে, যদিও সেই ভাইটা পরে গেছিলো, আমাদেরকেও মানে দিদিভাই কাজ বাজ সমস্ত হাতের কাজ গুছিয়ে আর কি বেরিয়েছে। সুজন দাদা, আমরা যেহেতু এইবারটা দেখা করতে পারলাম না, কিছু মনে করো না দাদা, আবারও যদি ভগবান চায় আমার আর তোমাদের সাথে আবারও দেখা হবে। তো পরবর্তী কোনো একটা জায়গাতে এলে অবশ্যই তোমাকে কমেন্ট করে জানাবো।
কি করছো কি করছো কি করছো? আরে যাদের গাছ তারা আসছে, তুমি পেঁপে পারছো?
অ্যাকচুয়ালি আমি সত্যি বলতে চুপচাপ বসে থাকতে একদমই পারি না। আর এটা ছিল মৌমিতাদের গরু দেখেই আমি ওর সাথে আলাপ পরিচয় করতে গেলাম, আর আমাকে ঘুঁতিয়ে দিল, কারণ আমি পরেছিলাম লাল ড্রেস। আর তারপরে দিদিভাই ওদিকে মানে দিদিভাইয়ের যে শ্বশুরমশাই আমাকে দেখে এত হাসছে, ওর সাথে পাগলামিগুলো করছি কি বলবো। তারপরে দিদিভাই আমাকে খেতে ডাকলো, তো তারপরে চলো খাওয়ার জায়গায় গিয়ে দেখা হচ্ছে।
আন্টি তাহলে তোমাকে ভাত দিয়ে দিয়েছি।
খাবো, ভাত দিয়েছে, খাওয়া শুরু করো।
তুমি এত ভাত দিয়েছো, খেয়ে নাচতে। দেখো দিদিভাই আরো আনতে গেছে, আরো আনতে গেছে, কত কিছু আইটেম করেছে দেখো।
সর্ষে খাওয়া শুরু করো।
বললাম দুটো ডাল ভাত মরবো।
দাঁড়াও।
আমরা শুধু চারজন, বাবা মা খাবে না?
পাতে পাতে দিয়ে দাও, পাতে পাতে দিয়ে দাও।
বসে খায় না, আর মা সব বাদ দিচ্ছে।
তুমিও ধরে নিয়ে চলে এসো।
তো তারপর আমরা খাওয়া দাওয়া স্টার্ট করেছিলাম। আর এদিকে দেখো বানিয়েছে মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, চিকেন, চালতার আচার, যেটা আমার সবচেয়ে ফেভারিট হয়েছে। এত কিছু রান্না করছে এই অল্প সময়ের মধ্যে, তাও যেন দিদিভাই যেহেতু মানে যে হাজব্যান্ড আর কি, যেহেতু কলকাতায় ডিউটিতে ছিল, নিজে বাজার করে নিয়ে এসে রান্না করেছে। মানে আমাদের জন্য কেউ এতটুকু কষ্ট করছে জেনেও আমাদের ভীষণ ভালো লাগছে সত্যি বলতে। Thank you go এতটা আপ্যায়ন করার জন্য, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মৌমিতা। গিয়ে জানতে পারলাম যে মৌমিতা সত্যি খুব আনন্দ ফুর্তি করতে ভীষণ পছন্দ করে, পাগল একটা মেয়ে, খুব ভালো লেগেছে বোন হিসেবে, মানে আমার থেকে ছোট যদিও। তারপরে দেখো যে মানে বোনটার যে জায়ের মেয়েটার সাথে দেখো কি মিষ্টি কিউট, আমি নিয়ে সাথে ঘুরছি। এবার আমরা শাড়ি টাড়ি পরে নিয়েছি, খাওয়া দাওয়া করে জাস্ট বেরোবো। তার কারণ কি, খাওয়া দাওয়া করে মেয়ে তিনটে আমরা যে শাড়ি মেকআপ টেকআপ করে রেডি হবো, তার জন্যই তো একটু সময় লাগবে বলো। তো তারপরে এবার এদিকে কিন্তু বোনটার বর এদিকে খাওয়া দাওয়া করে স্নান টান করবে, সে রেডি হবে। তা আবার দাদা ভাই শেষে ফটো ভিডিও নিয়ে এখানে তবেই আর কি বেরোবে। কেন আর বলো নাকি তিনজনকে খুবই ভালো লাগছে এরকম ব্যাপার। তো আমরা বিভিন্ন পোজেও ফটো তুলছি এরকম ব্যাপার। তো চলো এবারে আমরা বেরোবো, কারণ ফাইনালি কাকু কাকিমাকে টাটা করে দিয়েছি, দিয়ে বেরিয়ে পড়েছি। তো ভাইটা আর কি, মানে যে মৌমিতা মানে বোনের হাজবেন্ড বললো যে তোমরা যাও আমি যাচ্ছি, পরে নাকি গাড়ি পাইনি, আবার বাইক নিয়ে চলে এসেছিলো আর কি। তো আমরা এখান থেকে মোটামুটি টোটো ধরবো নতুন রাস্তা থেকে, আমরা যাব আজকে I love বাঁধ। তো এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে, তো এখানে কয়েকটা ফটো টটো তুললাম। এবার চলো টোটোতে যাই। গিয়ে এবার পুরো একদম পরিষ্কার সুন্দর চকচকে ঝকঝকে রাস্তা, আর যে রাস্তার মাঝখানটায় স্ট্যাচু করেছিল আমার ভীষণ ভালো লেগেছে। তবে ওটা মানে আরও ভালো লাগতো যদি স্ট্যাচু করে ফটো খুব ভালোভাবে নিতে পারতাম আর কি। যাই হোক, আমি তো ভীষণ ভয়ে ভয়ে ছিলাম যে তো দেখো এত দেরি হয়ে গেছে, দেখো এমন হয়তো আলোটাই চলে যাবে, কারণ বেলা ছোট, আমরা ভিডিও ফটো তুলতেই পারবো না ওখানে গিয়ে। তো ফাইনালি জায়গাটা চলেই গেলাম। আর দেখো এইরকমভাবে সবেমাত্র মানে যে বসার জায়গাগুলো হচ্ছে, আর এদিকে মৌমিতার হাজব্যান্ড মানে জয়ন্ত ভাইটার নাম আর কি, তো সেও বাইক নিয়ে মোটামুটি চলে এসেছে। তবে ভাইটা এসে ক্যামেরা ধরে দেবে, সব কিছু করে দেবে, কিন্তু উনি ওই মানুষটা ক্যামেরায় আসবে না। তো যাই হোক, জোর করে একটা খুব কষ্ট করে মৌমিতার সাথে ভিডিও করেছে হাঁটার, সেই ভিডিওগুলো অবশ্যই মৌমিতার প্রোফাইল থেকে অবশ্যই তোমরা দেখতে পাবে। আর আমরা তারপরে তো এসে ঝটান ঝটান করে ভিডিও শ্যুট করতে শুরু করে দিয়েছি।
দেখাচ্ছে।
বলছো বলো একটু।
বলতেছি দিদিকে বলতেছি কিছু মনে করতেছ আমি এরকম।
আরেকবার আরেকবার হাম্পি দাও এ পাশে।
আমার সোনা দিদি, আমার খুব ভালোবাসি।
কদিনের আলাপ পরিচয় গোলা টোলা জোড়াতে দেখো 3-4 বছর যেন আমরা চিনি।
এটা আমার জন্ম জন্মান্তরে ও জন্য।
দুজনের মুখে মিল আছে গো।
হ্যাঁ দুজন।
পারমিতা মৌমিতা।
একদম।
দেখো এমনভাবে আমরা ভিডিও টিডিও সবাই একসঙ্গে করছি। আর হ্যাঁ, এখানে কিন্তু ভিডিওতে তোমরা চারজন মানুষকে দেখতে পাবে, কারণ আর একটা দিদিভাই আমাদেরকে, এই দিদিভাইটার বাড়ি কিন্তু 5 নম্বর আর কি, আমাদের জন্য অপেক্ষা করছিল। তো যাই হোক, দিদিভাইয়ের সাথে করে আমরাও চলে এলাম। আর এসে আমরা চারজন তো একদম শ্যুট শুরু করে দিয়েছি। মৌমিতার সাথে কয়েকবার ওই যে ম্যাচ লাইভে কথা হয়েছে আর কয়েকটা কমেন্ট করেছে দিদি তোমার সাথে দেখা করবো। এই অল্প সময়ের মধ্যে এতটা বন্ধু হয়ে গেছে আমরা।
ফুচকা খাচ্ছি।
ভালো হয়েছে, টেস্ট ভালো হয়েছে?
হ্যাঁ শুভশ্রী খাওয়াচ্ছে ফুচকা।
হ্যাঁ খুব সুন্দর।
শুভশ্রী বোন খাওয়াচ্ছে?
হ্যাঁ
আচ্ছা, ফার্স্ট পেমেন্ট তাই তো?
হ্যাঁ, ফার্স্ট পেমেন্টে।
বাহ, অসংখ্য ধন্যবাদ। তুমি প্রত্যেক মাসে এত পেমেন্ট পাও সেই আশীর্বাদ করি, ঠিক আছে?
ঠিক আছে, ফুচকা খাওয়াবে। হ্যাঁ
মোটামুটি আমরা স্পেশাল চা খেতে চলে গেছি হাতিবাড়ি। তো এই জায়গাটা যারা যারা চেনা অবশ্যই কমেন্ট করে দিও। আর আমরা চলে গেছি স্পেশাল চাটার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ নিশ্চয়ই হবে, কেন হবে নি?
হবে, আজ চান্স পাবো তো।
বাবা, ভিড়টা দেখো,
কত লোক, চারজন বসে আছে।
বাহ,
রাইট
কত লোক বসে আছে দেখো, কত লোক বসে আছে,
সেলফি তুলিস না, ফোন
কত লোক বসে আছে বলো চা খাওয়ার জন্য।
প্রচুর লোক এখানে।
আমরা ট্রেন পাবো তো চা খেতে থেকে।
হ্যাঁ, তুমি কি চা পরিবেশন করছো?
হাতিবাড়ির চা।
সত্যি বলতে চাটা একটু স্পেশাল ছিল, খুবই ভালো টেস্ট ছিল, ঠিক আছে। বাট আমরা কিন্তু ট্রেন মিস করে গেছি। তো সেই জয়ন্ত ভাই দেখো আমাদেরকে বারবার বলছে দিদি আজকের আমাদের বাড়ি চলো, থাকবে চলো, থাকবে চলো। হ্যাঁ ঠিক আছে যাবো, থাকতে পারবো না, যে ট্রেন টাইমটা একটু দেরিতে আছে সেই ট্রেন টাইম পর্যন্ত তোমাদের বাড়িতে আবার চলে যাবো, যেহেতু ওর বাড়িটা একদমই রোডের কাছাকাছি। জয়ন্ত ভাইয়ের মানে মৌমিতার আর কি।
চা
আর পকোড়া বেশ জমিয়ে খেয়ে নিয়েছি। মোটামুটি ওই ভাইটার বাড়ি ব্যাক করবো, তার কারণ ট্রেনটা একটু লেট আছে। বাবা মার সাথে মানে কাকু কাকিমার সাথে আরেকটু দেখা করবো, আর আমরা সবাই ড্রেস চেঞ্জ করে মোটামুটি আমরা স্টেশনে পৌঁছে যাবো। তো চলো স্টেশনে গিয়ে তোমাদের দেখা হচ্ছে।
স্টার্ট করে বলবে। এই বেরিয়ে গেছি, চলো tata Moumita, tata, bye bye, শুভরাত্রি।
যেও না গো, থেকে যাও না গো আমাদের বাড়িতে, আমার খুব
আবার কালকে আসবো, আজকে ঘরে ঘুমিয়ে কালকে সকাল কালকে আসবো।
আমি মিস you, আমি খুব মিস করবো।
বরের সাথে থাকো রাতটা, কাল আসি। এই হবে
না না, আমি বর আছে তো, তাও তোমাকে চাই পাশে একটু। সোনা দিদি,
সপ্তাহ সারা সপ্তাহ এসেছে, বর বাড়ি এসেছে।
চলো টাটা টাটা।
দিদি ভাইয়েরা আমাদের বাড়িতে এসেছিল, চলে যাচ্ছে, আমার এতটাই কষ্ট হচ্ছে কি বলবো।
তুমি যে কাকদ্বীপ স্টেশন পর্যন্ত ছাড়তে এসছো তার জন্য অসংখ্য ধন্যবাদ।
কাঁদো একটু।
ঘর থেকে এখানে এসেছি।
আর সঙ্গে ভাই এসছে, ভাইকে সাবধানে বাড়ি নিয়ে যেও, ঠিক আছে?
ঠিক আছে, টাটা,
ওকে, টাটা।
টাটা।
শুভরাত্রি।
ব্লগটা অনেক বড় হয়ে গেল, যাক তোমরা একটু কষ্ট করে দেখে নিও। টাটা।